পুরুষগণ হল নারীদের দায়িত্বশীল, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নারীদের উপর আর এক দলকে মর্যাদা দিয়েছি,
পুরুষগণ হলো দায়িত্বশীল। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নারীদের উপর আরেক দলকে মর্যাদা দিয়েছি,
আর পুরুষেরা তাদের কষ্টার্জিত সম্পদ নারীদের ক্ষেত্রে ব্যয় করে।
আর পুরুষেরা তাদের কষ্টার্জিত সম্পদ ব্যয় করে।
পুরুষরা হলো নারীদের দায়িত্বশীল।
পুরুষরা হলো নারীদের দায়িত্বশীল।
নারী নেতৃত্ব যে হারাম, আল্লাহ রব্বুল আলামিন
নারী নেতৃত্ব যে হারাম, আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমেই তা স্পষ্ট করে বলে দিয়েছেন।
এই আয়াতের মাধ্যমেই স্পষ্ট করে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
নারীদের তুলনায়
নারীদের তুলনায়
শারীরিক গঠন প্রণালী,
শারীরিক গঠন প্রণালী,
মস্তিষ্কের আবরণ সম্পূর্ণ ভিন্ন করে তৈরি করেছে।
মস্তিষ্কের সম্পূর্ণ তৈরি করেছে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসখানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসখানা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ঈদুল আযহা কিংবা ঈদুল ফিতরের
কিংবা ঈদুল ফিতরের
ময়দানে আসলেন।
ময়দানে আসলেন।
ফামাররা আলান নিসা, নামাজ শেষ করে তিনি নারীদের দিকে ধাবিত হলেন।
আলান নিসা, নামাজ শেষ করে নারীদের দিকে ধাবিত হলেন।
ফাকালা ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্না উরিতুকুন্না মিন আকসালি আহলিন নার।
মাশারান নিসা তাসাদ্দাকনা উরিতু।
বললেন, হে নারী সমাজ,
বললেন, হে নারী সমাজ,
তোমরা বেশি বেশি দান সদকা করো, কেননা আমাকে দেখানো হয়েছে,
তোমরা বেশি বেশি দান সদকা করো। দেখানো হয়েছে,
আমি যখন মেরাজে গিয়েছিলাম সে সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখিয়েছেন।
মেরাজে গিয়েছিলাম, সে সময় আল্লাহ রাব্বুল জান্নাত এবং জাহান্নাম দেখিয়েছে।
সেই সময় আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ নারীরাই জাহান্নামী।
আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ জাহান্নামী।
আকুল্লা বিমা ইয়া রাসূলুল্লাহি,
ইয়া রাসূলুল্লাহি,
নারীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, কি কারণ, কেন নারীরা বেশি জাহান্নামে, অধিকাংশ নারীরাই জাহান্নামে, কারণ কি ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দয়া করে আমাদেরকে বলুন।
জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, কি কারণ, কেন নারীরা বেশি জাহান্নামী? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দয়া করে আমাদেরকে বলুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
তোমরা স্বামীদের বেশি বেশি নিয়ামতের লানত করো, নাশুকরি করো, স্বামীদের নিয়ামতের বেশি বেশি নাশুকরি করো, এটা একটি তোমাদের জাহান্নামে যাওয়ার কারণ।
তোমরা স্বামীদের বেশি বেশি নিয়ামতের লানত করো, নাশুকরি করো, নিয়ামতের বেশি বেশি নাশুকরি করো, তোমাদের জাহান্নামে যাওয়ার কারণ।
মহিলারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, এটা কিভাবে?
রাসূলুল্লাহ, এটা কিভাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নারীরা, লক্ষ্য করে দেখো, তোমাদের কারো স্বামী যদি তার স্ত্রীকে আজীবন পর্যন্ত সুন্দরভাবে ভরণ পোষণ দেয়, দেওয়ার চেষ্টা করে, কিন্তু দুর্ঘটনাবশত একবার তোমাকে নতুন কাপড় দিতে পারে নাই,
সাল্লাম বললেন, ও নারীরা, লক্ষ্য করে দেখো, স্বামী যদি তার স্ত্রীকে আজীবন পর্যন্ত ভাবে ভরণ পোষণ দেয়, দেওয়ার চেষ্টা করে, দুর্ঘটনা একবার কাপড় দিতে পারে নাই,
নতুন জামা দিতে পারে নাই, নতুন গহনা দিতে পারে নাই, যার কারণে মনক্ষুণ্ণ হয়।
নতুন জামা দিতে পারে নাই, গহনা দিতে পারে নাই, যার কারণে মনক্ষুণ্ণ হয়।
তুমি বললা, তোমার স্বামীকে লক্ষ্য করে বললা, তোমার এখানে এসে আমার জীবনটা মাটি হয়ে গেল।
তোমার স্বামীকে লক্ষ্য করে বললাম, মাটি হয়ে গেল।
চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
সারাটা জীবন স্বামী তার স্ত্রীকে সুন্দর রাখার জন্য, তার স্ত্রীর সুখ রাখার জন্য অনেক চেষ্টা করেছে, দৈবাতকর্মে ঘটে নাই।
একটা জীবন স্ত্রীকে সুন্দর রাখার জন্য তার স্ত্রীর অনেক চেষ্টা করেছে, দৈবাত
সে কারণে স্বামীর সারাটা জীবনের নিয়ামতের নাশুকুরি স্ত্রী আজকে করে বসল।
স্বামী সারাটা জীবন নিয়ামতের স্ত্রী আজকে করে বসল।
এরকম নাশুকুরি করে এমন স্ত্রীকে আমাদের ঘরে আসে আমার ভাইরা।
এরকম স্ত্রীকে আমাদের ঘরে আসে আমার ভাইরা।
দ্বিতীয়ত
দ্বিতীয়ত
আল্লাহ নবী বললেন, ও নারীরা, 2 নম্বর কারণ হলো তোমরা অধিক পরিমাণে লানত করো।
বললেন, 2 নম্বর কারণ হলো অধিক পরিমাণে লালন করো।
মহিলারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে?
ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে?
আল্লাহ নবী বললেন, যার সঙ্গে তোমার ঝগড়া হয়েছে কিংবা তোমার স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, স্বামীর 14 গোষ্ঠী পর্যন্ত যা আছে তুমি সবাইকে লানত করে দিলে।
আল্লাহ নবী বললেন, স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, স্বামীর করে দিলে।
এই দুটি কারণ।
এই দুটি কারণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহু ইমরাতান, ওই জাতি কখনোই কল্যাণ লাভ করতে পারবে না, সফলতা লাভ করতে পারবে না, যেই জাতির নেতা হবে নারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউফলিহা কওমুন আমরুহু ইমরাতান, লাভ করতে পারবে না, লাভ করতে পারবে জাতি হবে নারী।
লজ্জাস্কর বিষয়, আমার এই মাতৃভূমিতে ডাক্তারের অভাব নেই, ইঞ্জিনিয়ারের অভাব নাই, বৈজ্ঞানিকের অভাব নাই, আলেম ওলামাদের অভাব নাই, কিন্তু তারপরেও নারী নেতৃত্ব আমরা কিভাবে মেনে নেই?
লজ্জাস্কর বিষয়, আমার এই মাতৃভূমিতে ডাক্তারের অভাব নেই, ইঞ্জিনিয়ারের অভাব নেই, বৈজ্ঞানিকের অভাব নেই, আলেম ওলামাদের অভাব নাই, কিন্তু তারপর নারী আমরা লজ্জাস্কর বিষয়।
লজ্জাস্কর বিষয়। ঠিক তোমাদের ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ডাক্তার, আলেমদের এই সমাজে বেশি বাস থাকা, তোমাদের ওপর আল্লাহ তাআলার লানত।
ঠিক তোমাদের ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ডাক্তার, আলেমদের এই সমাজে তাদের উপর আল্লাহ তাআলা
তোমরা সচেতন মানুষ থাকার পরেও কেন তোমাদের সমাজে নারী নেতৃত্বের গুণগান আসে,
মানুষ থাকার কেন তোমাদের সমাজে নারী
নারী নেতৃত্ব বারবার আসে? তোমাদের উপর আল্লাহ তাআলার লানত।
বারবার আসে, তোমাদের উপর আল্লাহ তাআলার লানত।
আসুন, নারী নেতৃত্বের এই বেড়াজাল থেকে আমরা যেন দেশ ও জাতিকে মুক্ত করতে পারি, সে কারণে আমাদের কঠিন দায়িত্ব রয়েছে।
আসুন, নারী নেতৃত্ব এই বেড়াজাল থেকে আমরা যেন দেশ জাতিকে কঠিন দায়িত্ব।
আধুনিক বৈজ্ঞানিক দৃষ্টিতে নারী ব্যাখ্যা বিশ্লেষণে নারীর মস্তিষ্ক নিয়ে বৈজ্ঞানিকেরা চিন্তা করেছেন, গবেষণা করেছেন।
আধুনিক বৈজ্ঞানিক দৃষ্টিতে নারী ব্যাখ্যা বিশ্লেষণ নারী
সেখানে দেখেছেন পুরুষ এবং নারীর মস্তিষ্কের বিশাল ডিফারেন্স।
গবেষণা করেছে, সেখানে দেখেন বিশাল ডিফারেন্স।
আধুনিক বৈজ্ঞানিক দৃষ্টিতে নারী 63 পৃষ্ঠা বিশ্লেষণ করেছে বৈজ্ঞানিকেরা যে আল্লাহ তাআলা যে নারীকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেন নাই, পুরুষকে দিয়েছেন, কারণটা কি?
বৈজ্ঞানিক দৃষ্টিতে নারী 63 পৃষ্ঠা বিশ্লেষণ করেছে আল্লাহ তাআলা যে নারী দিয়েছেন, মস্তিষ্কের তোরা গবেষণা করতে দেখেছে
মস্তিষ্কের তোরা গবেষণা করতে যেয়ে দেখেছে একজন কম মেধাসম্পন্না মহিলার মস্তিষ্কের ওজন হলো 35 আউন্স, আবার সবচাইতে একজন প্রখার মেধাসম্পন্না মহিলার মস্তিষ্কের ওজন হল 39 আউন্স।
কম মেধা সম্পন্ন মহিলার 35 আউন্স। আবার সবচেয়ে প্রখার মেধা সম্পন্ন মহিলার মস্তিষ্ক 39 আউন্স।
পক্ষান্তরে একজন সবচেয়ে কম দুর্বল সম্পন্ন মেধাসম্পন্ন পুরুষের মস্তিষ্কের ওজন হল 43 আউন্স এবং সবচেয়ে প্রখার মেধাসম্পন্ন পুরুষের মস্তিষ্কের ওজন হল 49.5 আউন্স।
সবচেয়ে কম পুরুষের মস্তিষ্ক 43 আউন্স। সবচেয়ে প্রখার মস্তিষ্ক ওজন হল 50.5 আউন্স।
ভাইরা দেখলেন তো?
ভাইরা,
এরপর সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে
এরপর সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে
হৃৎপিণ্ডের বিষয়, সাহসিকতার বিষয়, শক্তিমত্তার বিষয়ে পুরুষকে আল্লাহ তাআলা স্বতন্ত্র দান করেছেন।
সাহসিকতার বিষয় বিষয় স্বতন্ত্র দান করেছেন।
এই জন্যই এই পৃথিবীতে শান্তি নিয়ে আসার জন্য একটি মাত্র মাধ্যম, সেটা হলো পুরুষের শাসন ব্যবস্থা আলেম ওলামাদের মাধ্যমে।
এই জন্য এই শান্তি নিয়ে আসার জন্য একটি মাত্র মাধ্যম শাসন ব্যবস্থা আলেম ওলামাদের মাধ্যমে, তাহলে কেবল এদেশের শান্তি।
তাহলেই কেবল এদেশের মধ্যে শান্তি আসবে।